আমার গ্রামের নামটি বিটি পাড়া রে বন্ধু।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাফিজ। আজকে আসছি Gazipur চৌরাস্তা চান্দনা বনরূপা রোডে music garden স্টুডিওতে। আমার সাথে আজকে আসছে শিল্পী লাদেন ভাই। লাদেন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। অনেকদিন পরে আপনারে পাইলাম। আজকে গান করতে আসছেন নাকি?
জি, একটা নতুন গানের রেকর্ডিং চলতেছে।
নতুন গান না? আপনার মৌলিক গান?
জি।
গান লেখছে কিনা এটা?
গানটা লিখছে ইমরুল ভাই, উনি নিজে মিউজিক করতেছেন এবং উনি সম্পূর্ণ মানে কম্পোজটা করতেছে আর কি।
মানে সুর সঙ্গীত সবকিছু ইমরুল ভাইয়ের?
ইমরুল ভাই। জি।
আচ্ছা, আপনি গান করেন কতদিন?
গান করি বহুদিন, কিন্তু মধ্যে গ্যাপ গেছে অনেকদিন,
বহুদিন বলতে আনুমানিক কত বছর হবে?
প্রায় দশ এগারো বছর।
দশ এগারো বছর, অনেক। আপনার ইউটিউব চ্যানেল আছে না?
জি, আমার ইউটিউব চ্যানেল আছে লাদেন মিয়া হান্ড্রেড কে।
নাম কি? লাদেন মিয়া হান্ড্রেড কে। আচ্ছা, ইউটিউবে গান ছাড়ছেন কয়টা? আপনি গান করছেন কয়টা?
গান মোটামুটি দশটা হয়ে গেছে।
দশটা হয়েছে আপনার গানই?
জি, আমার গান।
দশটা। প্রথম গান কোনটা একটু দুই লাইন শোনাবেন আমাদের?
প্রথম গানটা হচ্ছে আমার গ্রাম নিয়ে গানটা বানাইছি তো।
গ্রাম?
জি, গ্রামের।
গানের গানের শিরোনাম গ্রাম।
জি।
ওটা লেখছে কে?
লিখছি আমি মোটামুটি একটু লিখছি, বাকিটা ইমরুল ভাই লিখছে। ইমরুল ভাই লিখে এরা মিউজিক ভিডিও মিউজিক করছে।
আচ্ছা, আমরা কি দুই লাইন শুনতে পারি?
অবশ্যই।
একটু গান দেখি।
আমার গ্রামের নামটি বিটি পাড়া রে বন্ধু, ইউনিয়ন বনগ্রামে, থানায় আমার কটিয়াদি, জেলা কিশোরগঞ্জে। আমার গ্রামের নামটি বিটি পাড়ারে বন্ধু, ইউনিয়ন বনগ্রামে, থানায় আমার কটিয়াদি, জেলা কিশোরগঞ্জে।
বাহ, আপনার বাড়ি কি কিশোরগঞ্জে?
জি, কিশোরগঞ্জ
ও, তাহলে আপনার জেলা নিয়ে আপনার গ্রাম নিয়েই গানটা লিখছেন, সুন্দর গান তো ভালোই লাগলো।
গানটা বানাইছি।
আচ্ছা, দশটা গানের ভিতর
এটা হচ্ছে আমার সর্বপ্রথম গান।
প্রথম গান, এই দশটা যে ইউটিউবে ছাড়ছেন, এর ভিতরে আপনার কাছে সবচেয়ে ভালো কোনটা?
ভালো হচ্ছে দ্বিতীয় গানটা
দ্বিতীয়টা।
আমার কাছে ভালো, আর দর্শক জানি না কতটুকু ভালো লাগছে।
দর্শকদের রেসপন্স কেমন পাইছেন?
মোটামুটি ভিউ তো অবশ্যই অনেক হয়েছে এবং সাবস্ক্রাইবও অনেক আসছে।
যে গানটা সবচেয়ে ভালো মানে দর্শকদের কাছে, ওই গানটা একটু দুই লাইন শুনি।
সুখগুলি সব নিয়ে তুমি, সুখগুলি সব নিয়ে তুমি দুঃখ আমায় দাও রে, যত পারো বন্ধু তুমি আমারে কান্দাও, আমায় নিয়ে প্রেমের খেলা খেলবে কত কাল রে, যত পারো বন্ধু তুমি আমারে কান্দাও।
এটাই না, তো ভালোই লাগলো, খারাপ না। তাহলে দশটা হয়েছে, দশটা ছাড়ছেন। আপনার এই পেজ আছে নাকি?
হ্যাঁ, পেজ আছে।
ফেসবুক পেজ?
জি,
পেজ কি নামে?
নাদেন মিয়া হান্ড্রেড কে, একই নাম।
গান সবগুলো এখানেই করছেন?
এখানে
মিউজিক করছে কে সবগুলো গানের?
সম্পূর্ণ গানই মিউজিক করছে ইমরুল ভাই।
ইমরুল ভাই। ভালো। আজকে আরেকটা গান করবেন না?
আজকে আজকে আমি নতুন একটা গানের মিউজিক করতেছি, এটা ভয়েস দেওয়ার জন্য আসছি।
ও, গানের মিউজিক হয়েছে
যে মিউজিক হয়েছে।
আপনার, মিউজিক কমপ্লিট, এখন খালি ভয়েস দিবেন।
জি,
ও, তাতে আচ্ছা, মিউজিক যেহেতু হয়েছে ভয়েস দিবেন, ওটা আমরা না শুনি, ওটা আমরা ইউটিউবে শুনবো নাকি?
জি জি
গানের গানের কথা মানে ইয়ার মুখটা কি?
ও পিয়া।
ও প্রিয়া। তাহলে ও প্রিয়া, এটা আমরা শুনবো ইউটিউবে।
জি,
ঠিক আছে, ইউটিউবে শোনার অপেক্ষা রইলাম। আনুমানিক কতদিনের ভিতর পাবো আমরা?
ও প্রায় দশ পনেরো দিন ভিতরে পারে।
দশ পনেরো দিন। হ্যাঁ, ঠিক আছে। লাদেন ভাইকে অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য, অনেকক্ষণ কথা বললাম। ঠিক আছে, ভালো থাকবেন, দোয়া করি আপনার জন্য আরো ভালো ভালো গান আমাদের জন্য উপহার দিতে পারেন।
যাই হোক, আপনাকেও
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, আপনার সাথে দেখা হইয়া আসলে অনেক ভালো লাগছে। তাই আশা করি সামনে আরো ভালো কিছু দেওয়ার জন্য চেষ্টা করতেছি, তো সবাই দোয়া করবেন আমার জন্য।
ওকে ওকে, আমার একটা গান করতে হবে, মনে আছে তো?
জি জি, মনে আছে, অবশ্যই করবেন।
ঠিক আছে, ওকে। সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ লাদেন ভাইয়ের সাথে কথা বললাম, শিল্পী লাদেন ভাই। উনি একজন খুব ভালো মনের মানুষ, অনেক আনন্দ বিনোদন নিয়ে থাকে। যাই হোক, আমরা ওনার গান শোনার জন্য ওনার যে চ্যানেলটা আছে, YouTube channel Laden hundred K, Laden Mia hundred K, এই চ্যানেলটা সবাই দয়া করে সাবস্ক্রাইব করবেন।
Laden Mia.
সাবস্ক্রাইব করলে ওনার গানগুলো শোনা যাবে। ঠিক আছে, আর ওনার জন্য সবাই দোয়া করবো আমরা, উনি যেন আমাদের মধ্যে আরো ভালো ভালো গান নিয়ে আসতে পারে, এই আর কি। ধন্যবাদ।
সুখগুলি সব নিয়ে তুমি দুঃখ আমায় দাও রে, যত পারো বন্ধু তুমি আমারে কান্দাও। আমায় নিয়ে প্রেমের খেলা খেলবে কত কাল রে, যত পারো বন্ধু তুমি আমারে কান্দাও।